ঠিক আছে, এই প্রত্যেকটা দেখো শিকড়ে গাঁট হয়েছে, এই যে গাঁটগুলো না, এই গাঁটগুলো হয়ে গেছে।
হুম
এই গাঁটগুলো হয়ে যাওয়ার জন্য কিন্তু এই শিকড়টা জোর করেনি। আর এর যে রাইবোজিয়াম যেগুলো চোষক, এই যে ছোটো সরু সরু যে চোষকগুলো, এই চোষকগুলো কিন্তু সক্রিয় হতে পারেনি, যার কারণে আপনি যে খাবারটা দিয়েছেন গাছের যা গতি হওয়ার কথা ছিল সেই গতি হয়নি।
হুম
সবেমাত্র রাইবোজিয়াম আসছে, দেখেছেন? এইটা এইটা হচ্ছে রাইবোজিয়াম বলা, মানে এই যে টুপিটা, এই টুপিটা কিন্তু সব জায়গায় থাকে না, কি বুঝলেন?
হ্যাঁ ঠিকই।
এই পান গাছের ক্ষেত্রে যদি এই টুপিটা না থাকে তাহলে আপনার অনেক ডিস্টার্ব হবে। তো এই কারণে আপনাকে বলি, আপনার এই শিকড়টাতে যেটা হচ্ছে খুব ডিস্টার্ব হয়ে গেছে, কী বলুন তো, আমাদের নিমাটু বলা হয় না, নিমাটু তৈরি হয়ে গেছে আপনার মাটিতে, যার কারণে আপনার যে খাদ্যগুলো দিচ্ছেন খাদ্যটা পড়ে আছে মাটিতে, কিন্তু খাদ্য নিতে পারছে না।
হুম
গাছের যে ডেভেলপটা হওয়ার কথা, আগে তো এসেছিলাম একেবারে বসা গাছ ছিল, তবু তো এখন একটু মানে ডোকাটা ছেড়েছে, বুঝলেন? তবু আমি আপনাকে আরেকটা গাছ দেখাই। এই দেখুন, এদিকে চলে আসুন, শিকড়ের পরিমাণ দেখেছেন? এই দেখুন, এই যে শিকড়, দেখেন তো, শিকড়টা কিন্তু উপর দিকে উঠছে, কিন্তু কোনো মতে এই শিকড়টাতে কোনো রাইবোজিয়াম নেই, চোষক নেই।
হ্যাঁ
দেখুন চোষক আছে এতে?
না।
আছে কি?
না।
মানে এটা হচ্ছে নিমাটু হলে এইভাবে আপনি দেখতে পাবেন যে চোষক নেই। আপনাকে ওখানে চোষক দেখিয়েছি, আর এটা হচ্ছে চোষক নেই, যার কারণে গাছগুলো দেখুন ডাউন।
হুম
এই যে গাছটা না, এর চোষক নেই একেবারে, ওইখান থেকে এই কারণে শিকড়টা তুললাম, তুলে আপনাকে দেখালাম। বেশ কিছু কিছু জায়গায় এই দেখুন, এদিকে তাকান, এই একটা গাছ দেখুন, এই একটা শিকড় দেখুন, সবেমাত্র চোষকটা এসছে কিন্তু সেই মতো হয়নি।
হুম
আর এটাও ঠিক একই রকম অবস্থা, মানে এটা হচ্ছে আপনার নিমাটু প্রচুর পরিমাণে তৈরি হয়ে গেছে মাটিতে। যাই হোক, আপনাকে একটা কথা বলি শুনুন, এখন মোটামুটি যেটা করার দরকার আপনার, ভেজ এখন দেরি আছে, ভেজ এই মুহূর্তে করার দরকার নেই আপনার। আপনি আগে এই পাতাগুলোকে কিছু ছাড়িয়ে দেবেন, বুঝলেন বাবু?
হুম
এই পাতাগুলো ছাড়িয়ে দিন। আর আপনাকে একটা মানে ওই ধরুন একটা এ করে দিয়ে যাবো, যেটা নিমাটু হয়েছে নিমাটুর জন্য একটা এ করে দিয়ে যাবো, আর একটা খাবার দিয়ে যাবো। ভেজ আপনার দেরি আছে, ওই খাবারটা দেওয়ার পরেই আপনি ওই এটা পচাতে আপনার ছদিন টাইম লাগবে, কি বুঝলেন? এটা পচিয়ে আপনি একবার ঢেলে দিন, তাহলে ওই যে শিকড়গুলো দেখালাম না আপনাকে, ওই শিকড়গুলো প্রত্যেকটাতে রাইবোজোমার চোষকটা তৈরি হয়ে যাবে, গাছ খাদ্য নিতে পারবে এবং গাছ আগের থেকে অনেক বেশি ডেভেলপ হয়ে যাবে।
হুম
গাছের এই এইগুলো তো কমিয়ে দেবেন, এই যে এইগুলো তো কমিয়ে দেবেন, এই কাঙ্গাসগুলো তো একদম ভেঙে কমিয়ে দেবেন।
পাঙাশগুলো
আর রাখার, আর আপনাদের ভুল হচ্ছে কোথায় শুনুন বাবু, একটু দেখিয়ে দিই আপনাকে। যখন আপনি এই পালাটা রাখবেন না, এই উপরের পালাটা ভেঙে দেবেন, একটা করে পালা রাখবেন। মানে আপনার ধরুন দুটো গাঁটে পালা হয়েছে, এই যে এই গাছটাতে দুটো গাঁটে হয়েছে তো, নিচেরটা রাখবেন, উপরেরটা ভেঙে দেবেন। এই ধরুন এটা হয়েছে, যদি পাশাপাশি দুটো হয়েছে, তাহলে নিচেরটা রাখবেন, এই উপরেরটা ভেঙে দেবেন। তার মানে পাতলা পাতা হলো, আর আপনার যে কয়েকটা পাতা হবে একদম দুরন্ত পাতা তৈরি হয়ে যাবে, বুঝলেন? তাহলে আগের থেকে তো আপনার বর্ডারটা কমেছে তো, মানে উপর দিকে যে
ওগুলো সে আগেরই বর্ডার ছেঁড়া হয়নি, নতুন করে হয়নি, নতুন করে আর হয়নি,
না না আমি কি বলেছি যে আগে নতুন করে আর হচ্ছে না,
নতুন পাতায় হচ্ছে না।
হচ্ছে।
আমি কি বলছিলাম যে নতুন করে আর হবে না পাতা।
হুম।
চলুন।